সুপ্রিয় দর্শক, এই মুহূর্তের সবথেকে গুরুত্বপূর্ণ আপডেট হতে চলেছে এই বছরের দ্বিতীয়তম চন্দ্রগ্রহণ, যাকে বলা হচ্ছে পূর্ণগ্রাস চন্দ্রগ্রহণ। রীতিমতো এই গ্রহণকে কেন্দ্র করে চারপাশে কৌতূহলের সাড়া পড়ে গিয়েছে গোটা বিশ্ববাসীর মধ্যে। বলা হচ্ছে একটানা তিন ঘন্টা তিরিশ মিনিট এই গ্রহণটি স্থায়ী থাকবে এবং গ্রহণ শুরু হয়ে যাওয়ার বারো ঘন্টা আগে থেকেই শুরু হয়ে যাবে এর সূতককাল। তাই এই গ্রহণটি অত্যন্ত গুরুত্বপূর্ণ এবং প্রভাবশালী বলে মনে করা হচ্ছে। তাই সূতককালের সময় থেকে শুরু করে গ্রহণ শেষ হওয়া পর্যন্ত প্রত্যেকেই সাবধানে থাকতে বলা হচ্ছে। তবে বিশেষ সাবধানতা অবলম্বন করতে বলা হচ্ছে গর্ভবতী মহিলাদের। তো আমি আজকে আপনাদেরকে জানিয়ে দিব ভারত ও বাংলাদেশের সময় অনুসারে এই গ্রহণটি কখন শুরু হবে, কখন শেষ হবে, কোন কোন জায়গা থেকে দেখা যাবে এবং গর্ভবতী মহিলাদেরকে ঠিক কি কি সাবধানতা মেনে চলতে হবে, বিস্তারিত সকল কিছুই জানিয়ে দিব আজকের এই ভিডিওটির মাধ্যমে। তাই অবশ্যই পুরো ভিডিওটির সাথেই থাকবেন। আর বর্তমানে আপনি কোন জায়গা থেকে এই ভিডিওটি দেখছেন সেটা কমেন্ট করতে ভুলবেন না। আর এমনই সব সঠিক তথ্য সবার প্রথমে পেতে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। বন্ধুরা, বছরের এই দ্বিতীয়তম চন্দ্রগ্রহণটি বাংলাদেশ এবং ভারতবর্ষের প্রায় সকল জায়গা থেকেই দৃশ্যমান থাকবে। এর পাশাপাশি মেলানেশিয়া, পলিনেশিয়া এবং অ্যান্টার্কটিকার পশ্চিমাঞ্চলের বেশ কিছু জায়গা থেকেও এই গ্রহণটি দৃশ্যমান থাকবে। তো যাই হোক না কেন, গ্রহণ চলাকালীন খুব বেশি কিছু নয়, সাধারণ কয়েকটি দিকে নজর রাখতে বলা হচ্ছে। যেমন এ সময় সকল প্রকার কাটাছেঁড়া এবং সেলাই ফরাই থেকে দূরে থাকতে বলা হচ্ছে। গ্রহণ চলাকালীন সকল প্রকার খাবার খাওয়া থেকে বিরত থাকবেন। গ্রহণ শুরু হয়ে যাওয়ার আগেই রাতের খাবার শেষ করবেন। আর গ্রহণ চলাকালীন আপনারা পরিমাণ মতো জল পান করতে পারবেন। গ্রহণ চলাকালীন উন্মুক্ত স্থানে না গিয়ে ঘরের মধ্যে থাকবেন। সাধারণ এই কয়েকটি বিষয় মেনে চললেই হবে। এই গ্রহণটি সম্পন্ন হবে সাত সেপ্টেম্বর রবিবার। বাংলাদেশ সময় অনুসারে এই গ্রহণ শুরু হবে রাত দশটা বেজে সাতাশ মিনিটে আর গ্রহণটি সমাপ্তি ঘটবে রাত বারোটা বেজে তিপ্পান্ন মিনিটে। গ্রহণের গ্রাসমান এক দশমিক তিন ছয় আট। এদিকে ভারতীয় সময় অনুসারে এই গ্রহণ শুরু হবে রাত্রি নয়টা বেজে সাতান্ন মিনিটে এবং সম্পূর্ণরূপে এই গ্রহণটি শেষ হবে রাত্রি বারোটা বেজে তেইশ মিনিটে। সুপ্রিয় দর্শক, ভিডিওটি অবশ্যই আপনার প্রিয়জনদের সাথে শেয়ার করবেন। ধন্যবাদ।